সম্মানীয় ব্যক্তিদেরও বলবো আপনারা প্রত্যেকেই যান এগিয়ে এবং ভোরহাট দ্বার উদ্ঘাটনের মধ্যে দিয়ে সূচনা করলাম পঁয়ত্রিশতম ভোরহাট বয়েজ ক্লাব।
মুহূর্তের সাথে থাকছি। আমাদের মধ্যে রয়েছেন মাননীয় বিধায়ক। আমরা পুষ্পস্তবক এবং উত্তরীয়।
প্রতি বছরের মতো এবছরও আমাদের রথতলায় বড় মায়ের তৃতীয় বছর পুজোর শুভ উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের সবার সম্মানীয় রথতলার আমাদের অভিভাবক সুনীলচন্দ্র সরকার মহাশয়, রয়েছেন আমাদের সম্মানীয় বাদল দে মহাশয়, আমাদের সম্মানীয় সুদীপ ঘোষ এবং ভজন দত্ত সহ এখানে যারা এই মন্দির প্রতিষ্ঠা গদাই সহ তার সহকর্মীরা এবং আমাদের এখানে মিতা ঘোষ থেকে শুরু করে আমাদের সম্মানীয় আমার দিদি বৌদিরা বোনেরা দাদারা সবাই উপস্থিত রয়েছেন। সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। দেখতে দেখতে তিন বছর হয়ে গেল বড় মার এখানে যে পুজো হচ্ছে। আস্তে আস্তে গদাইয়ের উদ্যোগে তার সহকর্মীদের নিয়ে এই জায়গাটাকে একটা সুন্দর জায়গায় রূপান্তরিত হচ্ছে। কারণ এই জায়গাটা এমন একটা জায়গার মধ্যে পড়েছিল, প্রতিদিন বিভিন্ন অনুষ্ঠান, তারপরে এখানে গান টান হয়, সমস্ত কিছুর মধ্য দিয়ে একটা ভালো জায়গা এটা হয়েছে, যেটা আমাদের পক্ষে খুবই ভালো ব্যাপার। কারণ এই জায়গাটাকে রক্ষা করা যাচ্ছে, কিছু না হলেই তো সেই জায়গা নষ্ট হয়ে যায়। সেইটাকে ভালো করে মায়ের মন্দির প্রতিষ্ঠা করে এই জায়গাটাকে একটা সুন্দরভাবে করেছে। প্রতি বছরের মতো আমরা চাইবো এবছরও সুন্দরভাবে সবাইকে একসঙ্গে নিয়ে এবারও যাতে বড় মায়ের পুজো সবাই মিলে ভালোভাবে করা যায় সেই চেষ্টা সবাইকে করতে হবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।